পয়লা সেপ্টেম্বর সারা রাজ্যের পাশাপাশি মঙ্গলকোট থানায় সাড়ম্বরভাবে পালিত হল পুলিশ দিবস। দু হাজার কুড়ি সালে কোভিড পরিস্থিতিতে পুলিশের কাজের প্রশংসা করে পয়লা সেপ্টেম্বর দিনটিকে পুলিশ দিবস হিসেবে পালনের কথা ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই থেকে এবারে পঞ্চম বর্ষে পদার্পণ করল পুলিশ দিবস। পুলিশ শুধুমাত্র দুষ্কৃতীদের হাত থেকে সমাজকে বাঁচানোর কাজ করেই থেমে থাকেন না, সমাজ গঠন থেকে শুরু করে সমাজের অন্যান্য শ্রেণীর মানুষের পাশে থাকতে বদ্ধপরিকর। এই বিশেষ দিনে পুলিশ দিবসের আয়োজনে সন্ধ্যাকালীন অনুষ্ঠানে নজর কাড়ল মঙ্গলকোট থানা। মঙ্গলকোট থানার আইসি মধুসূদন ঘোষের নেতৃত্বে দেশাত্মবোধক গান, নৃত্য, আবৃত্তি ও নাটকের মাধ্যমে সংস্কৃতিপূর্ণ চেতনার মধ্য দিয়ে পুলিশ দিবস অনুষ্ঠানটি সাফল্যমণ্ডিত হয়। এদিনের অনুষ্ঠান থেকে কাটোয়া এসডিপিও কাশীনাথ মিস্ত্রি ও মঙ্গলকোট থানার আইসি মধুসূদন ঘোষ থানার অন্যান্য কর্মকর্তাদের কাজের উদ্যম বাড়ানোর জন্য তাদের হাতে স্মারক তুলে দিলেন। পুলিশ দিবসে সমাজের সকল মানুষের স্বার্থে বিভিন্ন কর্মসূচি পালন করায় আইসি মধুসূদন ঘোষের প্রশংসা করেন সকলেই।
মাননীয় মুখ্যমন্ত্রী যে পুলিশ দিবস ঘোষণা করেছিলেন তার আজকে পঞ্চমতম বর্ষ। তো এই উপলক্ষে আপনাদেরকে এখানে আমন্ত্রিত করেছি। আমি সবসময় চেয়েছি যে মাটির থেকে মানুষ উঠুক, যার মূল কারণ হলো যদি স্থানীয় সংস্কৃতি আমরা পরিস্ফুটন না করতে পারি, তারপরে বাইরের থেকে সংস্কৃতি আমদানি করে কোনো কোনো লাভ হয় না বলে আমার মনে হয়। তো আমি সবসময় এটাই চেয়েছি, সেজন্যই এখানে এসে যেটুকু সুযোগ পেয়েছি স্থানীয়দেরকে সুযোগ দেওয়ার চেষ্টা করেছি, যাতে তারা তাদের যে যে সাংস্কৃতিক পরিমণ্ডলে বেড়ে উঠছে বা তাদের যে কিছু দেখানোর আছে, তাদেরকে সমাজকে কিছু দেওয়ার আছে, সেটা তারা যেন দিতে পারে, তার জন্য উপযুক্ত মঞ্চ সেটা আমি তাদেরকে দিতে চেষ্টা করেছি। আর আজকে পুলিশ ডে, পুলিশ দিবস, সেজন্য আমি আপনাদের কাছে এটা বলতে চাই যে পুলিশ সবসময় আপনাদের পাশে আছে, পুলিশ আপনাদেরকে সমস্ত রকম সাহায্য করতে অঙ্গীকারবদ্ধ। কারণ আমরা যখন পুলিশের চাকরি পাই, আমরা যে শপথ নিই তাতেই আমরা বলি যে আমরা মানুষের সবসময় পাশে থাকবো এবং মানুষের বিপদে আপদে আমরা সবসময় পাশে আছি। সেজন্য আপনারা হয়তো দেখবেন যে যেটা আমাদের কাজও হয়তো নয়, সেই কাজগুলোও আমরা করি। যেমন যখন মানে আপনাদের এখানে বন্যা হয়, বন্যাতেও আমাদেরকে পাশে পাবেন, কারোর বাড়িতে আগুন লাগলেও আমাদেরকে পাশে পাবেন, যে কোনো আপদে বিপদে, যে কোনো অনুষ্ঠানে যা যেটাতে আপনাদের মনে হয় যে আমাদের সাহায্য আপনাদের দরকার, সেটা একবার জানাবেন। পুলিশ সবসময় আপনাদের পাশে থাকবে এবং আছে।
এই সমসাময়িক যে সময়, সে সময়ে বিভিন্ন ধরনের আমরা সোশ্যাল মিডিয়া দ্বারা পরিচালিত হচ্ছি। দয়া করে সোশ্যাল মিডিয়া যে ঘৃণা ছড়াচ্ছে সেই ঘৃণার দিকে যাবেন না, যে ফেক নিউজ ছড়াচ্ছে, যে মিথ্যা রটনা রটাচ্ছে সেদিকে যাবেন না। সত্যটা ভেরিফাই করার চেষ্টা করুন, তারপরে সত্যটা যে আপনারা বিভিন্ন ফেসবুক বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে বিভিন্ন গল্প যেগুলো ফেক নিউজ ছড়ানো হয় সেগুলো দ্বারা ভুল পথে চালিত হবেন না। আগে জানতে চেষ্টা করবেন সত্যি ঘটনাটা কি, তারপরে আপনারা সেদিকে যাবেন বা শেয়ার করবেন বিভিন্ন ঘটনা। যে ঘৃণার পরিস্থিতি তৈরি হয়েছে সেই ঘৃণার পরিস্থিতি থেকে আমি আপনাদেরকে এই কথা বলতে চাই যে সামাজিক যে ব্যাধি আছে সে ব্যাধিটা সামাজিকভাবেই আমাদেরকে নির্মূল করতে হবে এবং সেক্ষেত্রে কে অপরাধী কে অপরাধী নয় তার বিচার করার জন্য আমাদের দেশের আইন ব্যবস্থা আছে। আমার দৃঢ় বিশ্বাস আছে আইন ব্যবস্থার উপরে এবং আমি জানি যে আইনত তার দোষীর যে সাজা অবশ্যই পাবে এবং আমি আমার পক্ষ থেকে এটুকু আপনাদেরকে অ্যাসিওর করতে চাই বা আপনাদেরকে বলতে চাই যে মঙ্গলকোটে আপনাদের এমন কোনো পরিস্থিতির শিকার হতে হবে না। শিকার যদি কোনোভাবে হয়েও থাকেন তাহলে মঙ্গলকোট পুলিশ সবসময় আপনাদের পাশে থাকবে এবং দোষীকে উপযুক্ত কি যতদূর যাওয়া যায় শাস্তির জন্য ক্যাপিটাল পানিশমেন্ট যা হয় সেটার দিকেই আমরা যাবো সবসময় এবং আপনারা সবসময় নিশ্চিত থাকবেন যে মঙ্গলকোট পুলিশ আপনাদের সাথে আছে। ধন্যবাদ সবাইকে। আজকে।